হর হর মহাদেব। এখন আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো 26শে ফেব্রুয়ারি শিব চতুর্দশীর দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
হর হর মহাদেব। চলে আসলাম সেই বিখ্যাত জায়গা সীতাকুণ্ডতে। এখন আমরা আছি সীতাকুণ্ড রেল স্টেশনের কাছে। এখন আমরা সরাসরি চলে যাব সে চন্দ্রনাথ পাহাড়ে। লাঠি নিতেছি উপরে ওঠার জন্য। এখন বলতেছে লাঠি নাকি 50 টাকা করে। হর হর মহাদেব। লাখো লাখো ভক্তের আগমনে আজকে সীতাকুণ্ড চন্দ্রনাথ ব্যাসকুণ্ড সামনে থেকেই ভিড় শুরু হয়ে গেল। এখান থেকেই শুরু হলো মানে ভিড়। জানি না সামনের দিকটা কতটুকু ভিড় হবে আমাদের জন্য।
বিভিন্ন জেলা থেকে এই চন্দ্রনাথ ধামে অনেক মানুষ আসে আর তারা অনেক দিন ধরে এখানে থাকে আর তাদের নিজেদের রান্না তারা নিজেরাই করে এখানে খাওয়া দাওয়া করে। আর দেখতে পেলাম রাস্তার দুই পাশে সবাই এরকম ভগবানের বিগ্রহ বসিয়ে থাকে আর সবাই তাদেরকে ভগবানের উদ্দেশ্যে চাল ডাল টাকা দিয়ে যায়। লাখ লাখ মানুষের আগমন ছিল সেদিন চন্দ্রনাথ ধামে। তো এই চন্দ্রনাথ ধামের মাহাত্ম্য বা এই চন্দ্রনাথ ধামের কাহিনী হয়তো আমাদের সনাতনীদের সবারই জানা আছে। তাই তো আমরা হাজার কষ্ট স্বীকার করে এই চন্দ্রনাথ পাহাড়ে উঠি। অনেক বৃদ্ধ দিদা দাদুরও উঠেছিল এই ধামে। তারপর দেখলাম অনেক ছোট ছোট বাচ্চা নিয়েও মা বাবারা উঠেছে। এই জায়গায় কিন্তু সবাই উঠতে পারে না, বাবার কৃপা থাকাতেই সবাই উঠতে পেরেছে এই জায়গায় এত হাজার কষ্টের মাঝেও। আমি যখন দেখলাম যে বৃদ্ধ দিদারও উঠেছে তখন তো আমি পুরো অবাক আমাকে নিয়ে, কারণ আমি এখানে গিয়ে অনেকটা অসুস্থ হয়ে যাই। বাবার কৃপা ছিল বলে আমরা দুজন সক্ষম হয়েছি উপরে ওঠার। পাহাড়ে উঠতে উঠতে আমি প্রায় 2-3 বারই বমি করে দিই। তো বমি করার পর আমার একটু ভালো লাগে, তার আগে সত্যি আমার অনেকটা খারাপ লেগেছিল। কতটা কষ্টের মধ্যে, কতটা ভিড়ের মধ্যে যে আমরা বাবার দর্শন পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। তারপর যখন প্রথম মন্দিরে গিয়ে বাবার মাথায় দুধ জল ঢালতে পারি, তারপর আমার আরও বেশি ভালো লেগেছিল। তারপর মনে হয় আমি একটা শক্তি পেলাম। তারপর এখানে অনেকেই আসেন যাদের বাবা মা মারা গিয়েছে, তাদের বাবা মার নামে কাজ করতে। তো আমরা ওরকমই একজনের সাথে কথা বলি।
তাদের জন্য পুজো পিন্ডি দিলাম।
কে কে আসছেন আপনারা? কয়জন আসছেন?
আমরা দলে তো অনেকজন, ওই এখন বর্তমানে এখানে আছি।
নারায়ণ করছে, উনি কি ভাই নেই আপনার?
হ্যাঁ, উনি আমার বাপ সমতুল্যই।
উনি কি হয় আপনার রিলেটিভ? ও, ভালো, ঠিক আছে, ভালো থাকবেন। অনেক কষ্ট তো এখানে আসা করা।
হ্যাঁ, খুব কষ্ট। এইবার 6 বার আসলাম, ওনারা 3 বার আসলো।
মেলায় আসছেন প্রতিবার মেলাতেই? বাবা
প্রত্যেকবারই কিনারা করছেন?
প্রতিবার বছর অন্তর প্রতি বছর আমার মা বাপ মার কি খাইতে ইচ্ছা হয় না?
খুব ভালো, খুব ভালো।
তাদের তো একটু বুঝিয়ে দিলাম, যদি গ্রহণ করে মা বাবা।
একাদশী থাকা হয় আপনাদের? একাদশী থাকা হয়?
হ্যাঁ।
একাদশী কি থাকেন? হরি বল। খুব ভালো। ঠিক, সবাই যাচ্ছে দ্বিতীয় মন্দিরে ওঠার জন্য। ওই যে মন্দিরটা, তো এই যে ভক্তরা আসতেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
যখন আমরা উপরে চন্দ্রনাথ মন্দিরে উঠব তখন এখানে অনেকটা ভিড় জমে যায়, তো এখান থেকে বের হতে আমাদের অনেকটা সময় লেগে যায়।
খুবই রিস্ক নিয়ে মানুষ উঠতেছে।
অবশেষে তাহলে চলেই আসলাম আমরা, অবশেষে চলে আসলাম। আমি যখন উঠি তখন প্রায় 10টা বাজতে 10-15 মিনিট বাকি ছিল, তখন আমরা উঠা শুরু করি। তো আমাদের উঠতে উঠতে আর চন্দ্রনাথ ধামে আসতে আসতে এখন প্রায় 2টা বাজতে 10 মিনিট বাকি আছে। অনেকটা কষ্ট করে এসে পড়েছি। তো এখানে এখন বাবার মাথায় জল ঢালবো, জল ঢালার পর তারপর
এই জায়গাটাতে এত পরিমাণে মানুষের ভিড় ছিল যে যেটা চোখে না দেখলে হয়তো কেউ বিশ্বাসই করতে পারবেন না। আপনারা হয়তো সবাই জানেন যে আমাদের সনাতনীদের মধ্যে 2 থেকে 4 জন এখানে মারা যায়। সত্যি কথা বলতে ওরাই ছিল বাবার আসল ভক্ত, যে বাবার কাছে এসে তাদের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছে। এখানে মারা গেলে আমরা কেউই কষ্ট পাই না, বরং আমরা আরও আনন্দ পাই। কতটা পূর্ণ আত্মা হলে এই জায়গাতে গিয়ে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি হাত বাড়িয়ে আছি প্রসাদের জন্য, কিন্তু আমি এখান থেকে প্রসাদ পাইনি। এত এত মানুষের মধ্যে কাকে রেখে কাকেই বা দেবে। তারপরে হঠাৎ করে একজন পুরোহিত মন্দিরের ভিতর থেকে এসে আমার হাতে এই প্রসাদটা দিল আর বলল, এই নাও প্রসাদ, এটা বাবার কাছ থেকে এনে দিয়েছি তোমাকে।
মহাদেবের কাছ থেকে ফল দিছে আমাকে।
তারপরে আমি তো প্রসাদ পেয়ে খুবই খুশি, কারণ আমার এত কষ্ট করে ওঠার ফল আমি পেয়ে গিয়েছি। তারপর এখানে কিছুক্ষণ দাঁড়াই, আর এখানে অনেকটা লং টাইম দাঁড়ানোর মতন অবস্থা ছিল না, কারণ এখানে অনেক মানুষের ভিড় ছিল।
অবশেষে আমরা দর্শন করে চলে যাচ্ছি। হর হর মহাদেব।
একই কাণ্ড, নামতে গিয়ে দেখি এত এত মানুষের ভিড় যে আমরা সিঁড়ি থেকে নামতেও পারছি না। চলুন নামতে নামতে ওদের কাছ থেকে ওদের অভিজ্ঞতার কথা শুনে আসি।
জীবনের মধ্যে আমার কোনো অভিযোগ নেই, কারণ এখানে যে পরিমাণ ভিড়, এই ভিড়ের মধ্যে আমার জীবনের মধ্যে যত অভিযোগ ছিল সব বালুতে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার
আমার খুবই কষ্ট লাগতেছিল, এখন একটু ভালো লাগতেছে। দর্শন শেষ, এখন চলে যাব।
স্বস্তি স্বস্তি।
হ্যাঁ, এখন একটু স্বস্তির সময়। তো ভালো থাকবেন, হর হর মহাদেব।
আপনার?
আমার কোনো অভিযোগ নাই।
তারপরে দেখতে পেলাম এখানে একটা গ্রুপ সবাইকে আনলিমিটেড সব কিছু দিচ্ছিল, শসা থেকে শুরু করে জল, ওষুধ, বিভিন্ন রকমের আইটেম দিচ্ছিল। তারপরে আমরা এই গ্রুপে একজনের সাথে কথা বলি আর জানতে পারি যে ওদের এই ফাউন্ডেশনের নাম কি আর ওরা কোথা থেকে এসেছে।
বাংলাদেশ কেন্দ্রীয় আমাদের অফিস হচ্ছে ঢাকা, ঢাকা থেকে পরিচালিত হচ্ছে। আমরা এটা হচ্ছে চট্টগ্রাম, পুরো চট্টগ্রাম জেলার উদ্যোগে আমাদের এই আজকের এই আয়োজন।
আপনাদের এই সেবাটা দেখে খুবই ভালো লাগলো, আমরা সবাই উপকৃত হলাম।
আমরা ইতিমধ্যে প্রায় 6-7 জন রোগী সেবা দিয়েছি। এখনো পর্যন্ত আপনি দেখতে পারবেন এখানে অনেক আরো দুইটা রোগী এখনো পর্যন্ত আপনি এখানে আছে। আরো একটা রোগী চিটাগং মেডিকেল পাঠিয়ে দিছি, ওনার অবস্থাটা একটু ক্রিটিক্যাল ছিল বলে। আমাদের প্রায় 200 সেবক নিয়ে আজকে আমরা এখানে কাজ করতে আসছি।
মানুষ হয়েছে এবার সীতাকুণ্ড।
অন্য অন্য বার থেকে এবারের তুলনায় অনেক বেশি মানুষ হয়েছে আজকে দেখা যাচ্ছে।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক হবে এখানে তো আসলে হিসাব করা তো মুশকিল। হ্যাঁ, আজকে সন্ধ্যা পর্যন্ত হবে মানুষ।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আপনাদের সেবার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
তারপরে শুরু হলো আমাদের আবার লাইন ধরা। এখানে এসে আমরা পড়েই আটকে যাই। এখান থেকে নামার জন্য আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে। তারপর শেষমেশ এখান থেকে আমরা নামতে পারি, কিন্তু নামতে পেরেও আবার পারলাম না, কারণ মাঝ রাস্তায় যে আমরা ওখানে আবারও দাঁড়িয়ে যাই। এই যে এখানে এসে আমরা ভাবতেই পারিনি যে আমাদের সাথে এরকম একটা কাণ্ড ঘটবে।
নামার সময় আমাদের অনেকটাই কষ্ট হয়, প্রত্যেকটা মানুষ এতটা কষ্ট পাচ্ছিল এখানে, কারণ অনেকে এখানে উপাসও ছিল। প্রত্যেকটা মানুষ এভাবেই ওয়েট করতেছিল, কারণ কখন নামবে।
দেখুন, প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। আমরা যখন এখানে আসি তখন প্রায় 3টা বাজে, আর ওই জায়গা থেকে আমাদের নামতে নামতে 9টা বেজে গেছিলো। তো আমরা ভাবতে পারিনি যে সামনে কি হয়েছিল, আমরা তো পিছনেই ছিলাম। তো আমরা ভেবেছি হয়তো মানুষ নামতে দেয় না, কিন্তু যখন আমরা সামনে যাই তখন বুঝতে পারি যে কেন এতটা সময় আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপরে বুঝতে পারলাম যে আমরা এতটা সময় কেন এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। এখন আমরা যে জায়গাটা দিয়ে নামছি, এই জায়গাটা এতটাই বিপজ্জনক ছিল যে আপনি যদি একবার পা ফসকে পড়ে যান তাহলে আপনার আর বাঁচার কোনো উপায়ই থাকবে না। তারপর দেখুন, এ হলো অপূর্ব দৃশ্য। রাত্রের বেলা যখন অন্ধকার হয়ে গিয়েছিল, পাহাড়ের মধ্যে এরকম সুন্দর আলো জ্বলে উঠেছিল, কারণ প্রত্যেকটা জায়গা জায়গায় খুবই সুন্দর আলোকিত ছিল। তো এই ছিল আজকে চন্দ্রনাথ ধামের ফুল ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। হর হর মহাদেব।